আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেকদিন ভিডিও করা হয় না ব্যস্ততার কারণে। অবশ্য আপনারা সবাই জানেন, আমাকে যারা ফলো করেন বা আমার ভিডিও যারা দেখেন, আসলে ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে হচ্ছে অনেকে আমাকে একটা কোশ্চেন করেন, এই কোশ্চেনটার অ্যান্সারটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যেটা শেখাইতে যাচ্ছি বা যেটা বলতে যাচ্ছি, আসলে এখন বর্তমান পোর্টাল বলতে আমরা সবাই Daisy SMSটাকেই জানি, কারণ বর্তমানে এইখানেই কাজ হচ্ছে, এইখানে হিউজ নাম্বার থাকে। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে আপনার ক্লিকে ক্লিকে নাম্বার দেয়। আমি এখানে এই যে গুগল ভয়েসের উপরে ক্লিক করি, ক্লিকে ক্লিকে নাম্বার দেবে, মানে যত ক্লিক তত নাম্বার। এখানে এই যে আমি যতগুলো ক্লিক করতেছি দেখতেছেন, মানে পার ক্লিকে নাম্বার পাওয়া যায়। তো এখন যে টপিকটা নিয়ে আজকের ভিডিওটা, সেটা হইতেছে মূলত হচ্ছে অনেকে আপনারা জানেন যে এগুলো হচ্ছে fake dollar load, fake dollar বলেন বা Carding ডলার বলেন, যে যেটাই বলেন, এটা আপাতত এখন এই সিস্টেমটা চালু আছে, কিন্তু এটা সবসময় থাকে না, মাঝে মাঝে থাকে। আগে এক সময় ছিল 30% 35% ডলার পাওয়া যায়। তো আমি এই নিয়ে একটা ভিডিও করছিলাম, অনেকে এই ভিডিও এখন দেখে আমাকে নক করেন যে ভাই আসলে আপনি ভিডিওতে বলছেন একরকম, এখন এত বেশি রেট চান কেন? তো আপনাদেরকে বলি, কিছুদিন আগে এই Daisy SMS এর সব কিছুই এখন যে প্রোমোটা আছে এটাও ছিল না, এটাও ছিল না, এই ভিসা কার্ডও ছিল না, দুইটার একটাও ছিল না। তো তখন হচ্ছে আপনার এটা হচ্ছে ইয়া করতে হতো, রিয়েল ডলার লোড করতে হতো। আর প্রোমোটা ছিল, প্রোমোটাতে তো আপনারা দেখতেই পাচ্ছেন $1 হচ্ছে 1.70, মানে 70 সেন্ট আপনি ফ্রি পাচ্ছেন। ফ্রি বলতে ওরা এটা গিফট আকারে $1 ঢুকাইলে 70 সেন্ট এক্সট্রা অ্যাড হবে। তো এইটা আসলে তখন রেটটা বেড়ে গেছে, সেই রেটটা এখনও আপ আছে, এখনও এটা যায় নাই। তো এখন যে মেন কথায় আসি, মেন কথা হইতাছে যে আপনার নিজেরা কিভাবে কার্ড দিয়ে লোড করতে পারবেন, এইটাই হচ্ছে মেন বিষয়। তো আসলে এটা দিয়ে লোড করতে গেলে এই ভিসা মাস্টার কার্ড দিয়ে এটা আসলে আমাদের সবার দ্বারা সম্ভব না। এটা আসলে যাদের কাছে আর কি কার্ডিংয়ের কার্ড আছে শুধুমাত্র তারাই লোড করতে পারবে। তো ওইটা আমার কাছে নাই, ওই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এখন রেকর্ডিংটা হচ্ছে কিনা একটু দেখে আসি। তো এখন মেন টপিক যেটা, মেন বিষয়, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে। মেন বিষয় হচ্ছে এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এইখানে এই যে এটা দেখতেছেন, এটা বিডিতে সাপোর্ট করে। তো আসলে এইখান থেকে লোড দিবেন কিভাবে আমি সেটা দেখাই। Daisy SMS এটা অবশ্যই সবার পরিচিত, তো এটা দেখাচ্ছি যে আসলে কিভাবে লোড করবেন। তো আপনারা জাস্ট এখানে এসে এইটাই ক্লিক করবেন, এইটাই ক্লিক করে এই প্রোমোটাতে প্রসেস টু পেমেন্ট। তো তার আগে এখানে কিছু শর্ত দেওয়া আছে, এটা অবশ্য সবাই বুঝবেন। এই কার্ডটা হচ্ছে Bangladesh, Hong Kong, India, Nigeria, Philippine, Pakistan, Romania, Vietnam, এই কান্ট্রির ব্যাংকের কার্ডগুলোই সাপোর্ট করবে। তো তার আগে আরেকটা কথা বলি, বাংলাদেশে ম্যাক্সিমাম ভিসা কার্ড এখানে নিবে না, ভিসা কার্ডের পেমেন্ট নেবে না।
এটা বলি। আর অবশ্যই ডুয়েল কারেন্সি করা লাগবে। ডুয়েল কারেন্সি কিভাবে করে, এটা হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে, মাস্ট বি পাসপোর্ট থাকলে আপনি আপনার যে ব্যাংক ওই ব্যাংকে গিয়ে, আর সব ব্যাংকে হয় না, সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক, দারাজ না সরি ডাচ বাংলা, এই ব্যাংকগুলোই হয়। আরও অনেক ব্যাংক আছে, আমার জানা নাই অত নাম, তবে আপনারা সিটি ব্যাংক ইউজ করতে পারেন, ওইটা সব থেকে আমার কাছে সব থেকে হেল্পফুল মনে হয়। তো মেন কথা হচ্ছে এখানে দেখেন, can only be used for up to 8 payment, মানে একটা কার্ড দিয়ে আপনি 24 ঘন্টার ভিতরে 8 বার পেমেন্ট করতে পারবেন। তো 10 মিনিট পর পর, একটানা করতে পারবেন না, 10 মিনিট পর পর $1 করে করতে পারবেন। $1 করে করলে আপনার ওইখানে হচ্ছে দেখা যাচ্ছে 8টা পেমেন্ট করলে $8, আর 7-70 সেন্ট করে দিলে যা হয় ওইটা টোটাল এই অ্যামাউন্টটা আপনারা অ্যাড করতে পারবেন। এখন এইখানে মেন বিষয় হচ্ছে ভাই আপনারা বলেন আমরা নিজেরা কিভাবে লোড করব, এখানে আপনি কি এটা সম্ভব? এইভাবে লোড করা আসলেই সম্ভব না। যাদের কম ডলার লাগে তাদের দ্বারা সম্ভব, কিন্তু যাদের হিউজ ডলার লাগে তাদের দ্বারা এটা আসলেই সম্ভব না। কারণ একটা ব্যাংকের কার্ড দিয়ে 8টা পেমেন্ট হবে, আপনার কত হচ্ছে $8, আর ওদিকে ধরেন আপনার $5-6 হয়তো, তো $15ও লোড হচ্ছে না একটা ব্যাংকের কার্ড দিয়ে। দেখা যাচ্ছে যাদের দরকার 2-3টা ব্যাংকের কার্ড নিয়ে, যাদের 20-50 দরকার তারা 2-3টা ব্যাংকের কার্ড নিয়ে করতে পারবে এখানে। তো এখন বিষয় হচ্ছে এখানে কার্ডগুলো এই যে এখানে রুলস আছে, রুলস দেখতে পারেন এইখানে, এই যে সব কিছু এইখানে দেওয়া আছে, আপনারা এটা একটু দেখে নেবেন। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করি, না দেখলেও চলবে। এখানে হচ্ছে আপনারা অ্যাকসেপ্ট করবেন, আমি অ্যাকসেপ্ট করে দেখাই। এখানে কি বলছে, $1 পে করতে হবে, 1.70 পাবো আমি। তো এখানে আসলে কার্ড নাম্বার দিতে হবে, আমি কি আপনাদের কার্ড নাম্বার দিয়ে দেখাবো? এখানে কার্ড নাম্বার, এইখানে এটা মাস, year, CVC, first name, last name, আপনার জিপ কোড দিতে হবে, দিয়ে এই রোবটটা ছাড়াইতে হবে, এই দুইটা অ্যাগ্রি দিতে হবে, এই দুইটা এখানে টিক দিয়ে দিতে হবে, দিয়ে পে করলে পে হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে এখানে সব কার্ড পেমেন্ট নিবে না, অনলি মাস্টার কার্ড পেমেন্ট নিবে। মেন কথা হচ্ছে এইটা, আপনার মাস্টার কার্ড অবশ্যই থাকতে হবে। তো আমার পাসপোর্টটা আমার কাছে নাই, পাসপোর্টটা একটা অফিসে জমা দেওয়া। এখন আমি আপনাদেরকে দেখাই তারপরও, যার কারণে আমি এই ভিডিওটা করার জন্য আমি হচ্ছে আপনার সিটি ব্যাংকে ভার্চুয়াল মাস্টার কার্ড পাওয়া যায়, আমি ওইটা একটা বাই করছি। তো আমি আমার সিটি ব্যাংকে যাচ্ছি এখন, ঠিক আছে। সিটি ব্যাংকে গিয়ে আমি কার্ড নাম্বারটা তো আমার মনে নাই, এখন আমি সিটি ব্যাংকে গিয়ে আপনাদেরকে ওইটা দেখাই। ও আরেকটা কথা, আমার এটা হচ্ছে পেমেন্ট হবে না এখন, কারণ হচ্ছে আমার এটা ডুয়েল কারেন্সি এই কার্ডটা করা নাই, মানে আমি রিসেন্টলি যে মাস্টার কার্ডটা নিচ্ছি এটা আসলে ডুয়েল কারেন্সি করা নাই। তারপর আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই, এইভাবে করলে 100% পারবেন। তো এখন আমি আমার কার্ড নাম্বারটা দিই, ঠিক আছে। আপনারা একটু দেখেন কিভাবে কি করতে হয়। এইগুলা নিয়ে বারবার কোশ্চেন করেন আমার কাছে অনেকেই এই বিষয়ে জানতে চাইছেন যে ভাই আসলে আমরা নিজেরা কিভাবে লোড করব। আর কার্ডিং এর ব্যাপারটা আসলে আমি বলতে পারতেছি না, কারণ আমি নিজেই জানি না কার্ডিং সম্পর্কে। কার্ডিং সম্পর্কে কি ওইটা ম্যানেজ করা সো টাফ।
তো আমি এখন আমার কার্ড নাম্বারটা উঠাই। এটা হচ্ছে আমার মাস্টার কার্ড। আপনাদের সিটি ব্যাংকে মাস্টার কার্ড পাবেন, ইসলামী ব্যাংকে I think আছে, ইসলামী ব্যাংকে হয়তো আছে, শিওর না। কার্ড নাম্বার কি ঠিক আছে দেখা যাক, ভুল হইলে পরে বোঝা যাবে। এখন এখানে মাস ইয়ার দিতে হবে। এইখানে যদি আপনারা সবকিছু সঠিকভাবে দেন আর মাস্টার কার্ড থেকে আপনারা রিল্যাক্সে পেমেন্ট করতে পারবেন। এখন সিভিসি নাম্বারটা, তারপরে হচ্ছে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম লাগে। আমি আমার নামটা দিয়ে দিলাম, আমার পোস্টাল কোডটা দিয়ে দিলাম। আমার এটা পেমেন্ট নিবে না, আমি আপনাদেরকে আগেই বলি, কারণ আমার কাছে যেহেতু পাসপোর্ট নাই, আমি এটা হচ্ছে এই কার্ডটা আমি রিসেন্টলি নিছি। আমার তো এমনি সিটি ব্যাংকের কার্ড আছে, আমেরিকান এক্সপ্রেস আছে, কিন্তু এটা হচ্ছে মাস্টার কার্ড নিছি আমি। সিটি ব্যাংকে এখন নতুন অপশন চালু হয়েছে, ওইখানে অনেকগুলো কার্ড পারচেস করা যায়, ভার্চুয়াল কার্ড। তো আমি ওইখান থেকে একটা আর কি মাস্টার কার্ড পারচেস করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পাসপোর্টটা হাতে নাই, যার কারণে আমি ডুয়েল কারেন্সি করতে পারি নাই। আপনারা পাসপোর্ট থাকলে মাস্টার কার্ড অনলাইন অ্যাপসে ঢুকে, সিটিটেক অ্যাপসে ঢুকে ওইখান থেকে বাই করে আপনারা হচ্ছে আপনার যে ইয়ে আছে সিটি ব্যাংকের শাখা, ওইখানে গিয়ে আপনারা হচ্ছে ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। তো এখন যদি আমি পে করি, দেখেন পে করলে এখান থেকে ভেরিফাই প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? খুব ইজি, এইগুলা করা তেমন কিছুই না। ও এখানে আমার হচ্ছে একটা ওটিপি আসবে, ডাইনামিক পাসওয়ার্ড, ওটিপিটা চলে আসছে। এটা হচ্ছে আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড, দিয়ে সাবমিট দিবেন। দেখেন মাস্টার কার্ডের লোগো চলে আসছে, কিন্তু আইডি চেক হচ্ছে, হবে না, কারণ এটা হচ্ছে আমার ডুয়েল কারেন্সি করা না। ডুয়েল কারেন্সি না থাকলে হচ্ছে এই ধরনের সাইটগুলো পেমেন্ট নেয় না। আমরা আমেরিকান এক্সপ্রেসে ডুয়েল কারেন্সি করা, কিন্তু ওইটাই তো এখানে এই যে পেমেন্ট ফেইল্ড, কারণ আমার ডুয়েল কারেন্সি করা নাই। তো আপনারা ডুয়েল কারেন্সি করলে 100% লোড করতে পারবেন এইখান থেকে। তো আবারও বলি, এইখানে হচ্ছে আপনারা লোড করলে এই যে $1 করলে 1.70 পাবেন। তো $1 খরচ হয় হচ্ছে আপনার প্রায়, এটা যেহেতু ব্যাংক দিয়ে করতে হয়, আপনার 130 টাকার মতো সামথিং খরচ হয় $1। তো 130 টাকায় দেখা যাচ্ছে আপনি হচ্ছে 1.7 পাচ্ছেন, মোটামুটি প্রফিট থাকে মার্কেট রেট হিসেবে। বর্তমান রেট যেহেতু হাই, Daisy ডলারের পার্সেন্টেজ হাই। ও আরেকটা বিষয় ক্লিয়ার করি আপনাদেরকে, আপনারা যারা এখনও পার্সেন্ট বুঝেন না, Daisy ডলারটা সেল হয় পার্সেন্টে, এটা হচ্ছে আপনার আমি বলি এটা হচ্ছে অনেকে পার্সেন্ট বললে বুঝেন না, বাংলা তখন বাংলায় কত, এই হিসাবে এত হিসাব করে আসলে পারা যায় না। তো এখন যদি 78% চলে, 78% আজকে ধরেন আপনার ইউএসডিটি রেট আছে 122 টাকা। তো এখানে পার্সেন্টেজ বলতে হচ্ছে আমার কাছে যদি আপনি শুনেন ভাই Daisy কত, আমি বলবো আপনার 78%। তো 78% মানে হচ্ছে আপনি 100 Daisy আমি আপনাকে দিব, আপনার অ্যাকাউন্টে 100 Daisy আমি সেন্ড করব, আপনি আমাকে $78 ইউএসডিটি আমার বাইন্যান্সে দিবেন। এটাকেই হচ্ছে পার্সেন্টেজ হিসাবে বলে, এটা পার্সেন্টেজ হিসাবে সেল হয়। তো আজকে রেট যদি আমি হিসাব করি, ইউএসডিটি রেট 122 ভাগ 100, আজকে রেট হিসাব করলেও কিন্তু Daisy রেট আছে 95.16 টাকা বিডিটিতে হিসাব করলে। তো আমি মূলত বিডিটি পেমেন্ট খুব কম নেই, না হইলে যাদের মানে অনেক রিকোয়েস্ট করে তাদের থেকে নিতে হয়, কারণ ইউএসডিটি পেমেন্টে আমারও নিতে হয়, যার কাছ থেকে তার কাছ থেকেও আমার ইউএসডিটি পেমেন্টে নিতে হয়।